হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ghagra Media-র আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মাহবুব সুমন। আমি গত এপিসোডে আপনাদেরকে নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার বিজয়পুর চিনামাটির পাহাড় এবং লেকের কিছু অংশ দেখিয়েছিলাম। আজ এই বিজয়পুর চিনামাটির পাহাড় এবং লেকের বাকি পূর্ণাঙ্গ অংশটুকু দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজ এই ভিডিওতে থাকবে পাহাড়ের পিছনের অংশ। আমরা এতদিন সামনের অংশ দেখে এসেছি, আজ আমি আপনাদেরকে এই পাহাড়ের পিছনে কি আছে সেটি দেখানোর জন্য চেষ্টা করব। আমি এখন এই বিজয়পুর চিনামাটির পাহাড়ের চূড়ার উপর দাঁড়িয়ে রয়েছি। এটি হচ্ছে পিছনের অংশ। এখান থেকে দেখে মনে হচ্ছে এই পাহাড়ের অংশটিকে ধসে পড়েছে, আর দূরে দেখা যাচ্ছে সমতল ভূমি, ওখানে কিছু কৃষি চাষাবাদ যোগ্য জমি রয়েছে। আমি আপনাদেরকে এই ধসে পড়া অংশটুকু নিচে নেমে পুরো অংশটুকু দেখাতে চেষ্টা করব। আর এই পাহাড়ের উপর থেকে চারপাশের ভিউটি চমৎকার সুন্দর দেখা যাচ্ছে। আমি প্রথমে বলেছি যে এখন জ্যৈষ্ঠ মাস, কাঠ ফাটা রৌদ্র। দেখতে পাচ্ছেন এখানে এক শিশু বাচ্চা নিয়ে দর্শনার্থীরা এসেছে। তারপরেও শিশু বাচ্চাটির মাথায় কোনো ছাতা ছিল না, একটি কাপড় দিয়ে রেখেছে রৌদ্রের তাপ থেকে বাঁচানোর জন্য। আর এখানে বিভিন্ন বয়সের নারী, পুরুষ, শিশু, বিভিন্ন রকমের পর্যটকগণ এসেছে এই সুন্দর ঐশ্বর্যমূলক অপরূপ সৌন্দর্য লীলাভূমি দেখার জন্য। আর দূরে যে উঁচু টিলাগুলি দেখা যাচ্ছে, কালো পাহাড়, এগুলি হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলি। আপনারা ইচ্ছা করলে এই বিজয়পুর চিনামাটির পাহাড়ের উপর থেকে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলি সুন্দরভাবে দেখতে পাবেন। আমি এখন এই চিনামাটির পাহাড়ের উপরের অংশের পুরোটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমি এক পাশ থেকে অন্য পাশে চলে এসেছি, এদিক দিয়ে আমি আপনাদেরকে কিছু দৃশ্য দেখাতে চেষ্টা করব। যদিও এই পাহাড়টির উচ্চতা খুব বেশি নয়, তারপরে কিন্তু এখানকার সৌন্দর্য অন্যরকম। দেখতে পাচ্ছেন নিচে যে রাস্তাটি রয়েছে ওটি দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করছে। মোটর বাইকগুলিকে অনেক ছোট মনে হচ্ছে। আর এ পাশে সামনের ফসলি জমিগুলো দূরে, এগুলি অনেক সুন্দর সৌন্দর্য দেখা যাচ্ছে। এই পাহাড়ের উপরে ছোট ছোট অনেক গুল্ম লতা পাতা এবং বিভিন্ন প্রজাতির বৃক্ষ রয়েছে। তাই এখানে হাঁটাহাঁটি করার সময় অবশ্যই সতর্কতার সহিত হাঁটাহাঁটি করবেন। যে কোনো মুহূর্তে পায়ে কাটা পড়তে পারে। এখানে কাঁটাযুক্ত গুল্ম লতা উদ্ভিদ রয়েছে। আমি এখন আপনাদেরকে এই পাহাড়ের এদিক থেকে কিছু দৃশ্য দেখাতে চেষ্টা করব। যদিও আমি এক পাশ থেকে আরেক পাশে আসার জন্য একটু কষ্ট করতে হয়েছে। আমি বারবার বলেছি যে এখন কিন্তু প্রচুর রৌদ্র, এই রৌদ্রের মাঝে ভিডিও ধারণ করাটা খুবই কঠিন হয়ে যাচ্ছিল, কারণ ক্যামেরার স্ক্রিনে সুন্দরভাবে দৃশ্য দেখা যাচ্ছিল না, রৌদ্রের তীব্রতা এত পরিমাণ ছিল। বিজয়পুর চিনামাটির পাহাড়ের আশেপাশের বেশিরভাগ বাড়িঘর আমি লক্ষ্য করলাম টিন শেড দিয়ে তৈরি। এই টিন শেড বাড়িঘরগুলি আমার কাছে অনেক সুন্দর লাগে। তবে টিন শেড বাড়িঘরের একটি বিশেষ অসুবিধা হচ্ছে এগুলা গ্রীষ্মকালে রৌদ্রের তাপে অত্যাধিক গরম অনুভূত হয়, যার জন্য শিশু এবং বৃদ্ধদের জন্য এটি খুবই অসুবিধাজনক হয়ে দাঁড়ায়। যাই হোক, তারপরেও অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, চারপাশে শীতল আবহাওয়া, এখানকার গ্রামের সৌন্দর্য অনেক ভালো লেগেছে। আপনাদের যে কারো কাছে আশা করি এখানকার সৌন্দর্য অনেক ভালো লাগবে। আমি আপনাদেরকে পাহাড়ের মাটির দৃশ্য এবং এখানকার কিছু গুল্মলতা উদ্ভিদ দেখাতে চেষ্টা করছি, কারণ এখানকার গুল্ম উদ্ভিদ লতা পাতাগুলি আপনাদেরকে চলাচলে অনেক প্রতিবন্ধকতা তৈরি করতে পারে।
আরেকটি বিষয় হচ্ছে, এই পাহাড়ের মাঝখানে আপনি যতই হাঁটাহাঁটি করবেন ততই ভালো লাগবে। ভালো লাগার একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে চীনামাটির পাহাড়ের যে সামনের অংশটুকু আমরা দেখতে পাই, এটি আমরা আসলে অনেক দূর থেকে দেখি, যেহেতু সামনে একটি লেক রয়েছে। আর এই পাহাড়ের চূড়ার উপরে উঠে আপনি হাঁটাহাঁটি করলে পুরো চীনামাটির পাথর এবং মাটি মিশ্রিত আপনি দেখতে পাবেন। আর এখানকার গুল্মলতার ফাঁক দিয়ে হাঁটাহাঁটি করাটা অনেক মানে রিস্ক হয়ে দাঁড়ায়। শিশু এবং বৃদ্ধদের জন্য এই পাহাড়ের চূড়ার উপরে না ওঠাটাই ভালো। আমি এখন এই পাহাড়ের চূড়ার একদম শেষ পর্যায়ে চলে এসেছি, অর্থাৎ লেকের ধারে চলে এসেছি। এখানে আমি আপনাদেরকে লেকের কিছু দৃশ্য দেখাবো, তারপর আমি আবারও পিছনের দিকে নিয়ে চলে যাব। আমি এতক্ষণ এই পাহাড়ের উপর থেকে নেমে এসেছি এই রাস্তা দিয়ে। আর সামনে যে দেখতে পাচ্ছেন এই টিন শেড বাড়িঘরগুলি, এগুলি আসলে এখানে একটি ছোট্ট বাজার তৈরি হয়েছে। এখানে এই বাজারটি তৈরি হয়েছে মূলত দর্শনার্থীদের সেবা দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন স্থানীয় অনেক লোকজন এখানে গোসল সারছে। এখানে শুধু স্থানীয় লোকজনই নয়, অনেক পর্যটকগণকেও আমি গোসল করতে দেখেছি। আমরা বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে শুধুমাত্র এই চীনামাটির পাহাড়ের সামনের এই অংশটুকু দেখে থাকি। কোনো মিডিয়া এই পিছনের অংশ দেখায় কিনা জানি না। আমি আজকে আপনাদেরকে পিছনের পুরো অংশটুকু দেখাতে চেষ্টা করব। আমি আবারও চলে আসলাম পিছনের অংশ যাওয়ার জন্য এই পাহাড়ের উপরের দিকে। তবে এখানে এসে আমি আরো একটি জিনিস আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। এখানে যে পাহাড় ধসে পড়েছে, আবার অনেকেই বলে কেটে নিয়ে গেছে। আমি আসলে কোনটি সত্য জানি না। যদি আপনারা কেউ এই সত্য কোনটা সেটা জেনে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখন আপনাদেরকে পাহাড়ের উপর থেকে কিছুক্ষণ আগে যে দৃশ্যটি দেখিয়েছিলাম, পাহাড় ধসে পড়ার দৃশ্য, সেই ধসে পড়ার দৃশ্যটির সামনে চলে এসেছি। এখানে এসে চীনামাটির পাহাড়ের সৌন্দর্য আরো অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। আপনারা চীনামাটির পাহাড় দেখতে আসলে অবশ্যই এই পিছনের দিকে চলে আসবেন। এই পিছনের দিকে আসার জন্য খুবই সুন্দর সহজ একটি রাস্তা রয়েছে, আমি যেটি আপনাদেরকে দেখিয়েছি। এই চীনামাটির পাহাড়ের লেকের দুধার দিয়েই এই পাহাড়ের চূড়ার ভিতরে উঠা যায়। যার চূড়ার উপরে উঠে আপনারা এই পিছনের সাইডে চলে আসবেন। আর পিছনের সাথে সৌন্দর্য দেখতেই পাচ্ছেন আপনারা কতটা সুন্দর এবং মনোমুগ্ধকর। এখানকার মাটিগুলি অনেক সুন্দর। আর এখানে আসলে আমি প্রথমেই বলেছি যে এটি মাটির পাহাড় না পাথরের পাহাড়, এটি আসলে বোঝা যায় না। এই যে আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি, এখানকার দৃশ্য দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানকার সম্ভবত কেউ কেটে নিয়ে গেছে বা একটি ধসে পড়েছে। তবে ধসে পড়ার পড়ুক আর কেটে নিয়ে যাওয়া হোক, এখানকার সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি আমরা মাটির ভিতরের অংশ দেখতে পাচ্ছি, এটি আমাদের জন্য প্লাস পয়েন্ট। আবার এ পাশ দিয়ে মনে হচ্ছে যে বালু মিশ্রিত মাটি। আসলে পাহাড়ের মাটি এক এক জায়গায় এক এক রকম, এটির বাস্তব প্রমাণ এখানে আসলে দেখতে পাবেন। আর এই ফাঁকে ফাঁকে রয়েছে অসংখ্য গুল্ম উদ্ভিদ ও লতাপাতা।
তবে এখানে কিছু স্থানীয় লোকজন তৃণভোজী প্রাণী এবং গরু চড়িয়ে থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বৃষ্টির পানি প্রবাহিত হয়ে এখানকার অনেক গর্ত সৃষ্টি হয়েছে। আমি এখন এই গর্ত ধরে উপরের দিকে উঠতে চেষ্টা করব। এই বৃষ্টির পানি প্রবাহিত হয় যে দিক দিয়ে, লোকজন এদিক দিয়েই উঠানামা করে, যার জন্য এখানে একটু রাস্তার মতো তৈরি হয়েছে, অর্থাৎ গাছগাছালি মুক্ত, একটু পরিষ্কার পরিচ্ছন্ন, যার জন্য এদিক দিয়ে একটু কষ্ট করে হলে উঠা যায়। আর এখানকার উঠতে হলে অবশ্যই আপনাকে মাঝে মাঝে বিশ্রাম নিতে হবে, কারণ এখানে কিন্তু পাহাড়টা যদিও অত্যাধিক উঁচু না হয়, কিন্তু চলাচলের রাস্তাটা খুবই দুর্গম। দুর্গম এই জন্যই বলেছি, এখানকার পাহাড়ের মাঝে কিন্তু সঠিকভাবে পা ফেলানো যায় না। এখন আমি চলে এসেছি দুর্গাপুর পাহাড়ে ওঠার জন্য যে রাস্তাটি রয়েছে এই রাস্তার মাথায়। এখানে একটি পর্যটন সেবা কেন্দ্র ভবন রয়েছে, যদিও এই ভবনটি এখন তালাবদ্ধ অবস্থায় রয়েছে। তবে এখন আমি এই ভবনের পাশ দিয়ে উপরের দিকে উঠতে চেষ্টা করব। সেখানে একটু বিশ্রামাগারের মতো রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর আকৃতির যে একটি সিঁড়ি, এটিও একটি টিলার উপরে। আর এই যে দেখতে পাচ্ছেন যে ছোট্ট পাহাড়টি দেখা যাচ্ছে পিছনে, এটি কিন্তু সেই চিনামাটির পাহাড়। আমি এদিক থেকেই এসেছি। এখন আমি এই ভবনটির পাশ দিয়ে যে সিঁড়িটি রয়েছে, এই সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতে চেষ্টা করছি। সিঁড়িগুলি খুবই খাড়া সিঁড়ি নয়, অনেকটা 4 ইঞ্চি উচ্চতা সম্পন্ন সিঁড়ি। সিঁড়িগুলির ধাপগুলি বেয়ে উঠতে শিশু, বৃদ্ধ এবং যে কোনো বয়সের লোকজনের জন্য খুবই সহায়ক হবে। আমি আস্তে আস্তে উপরের দিকে উঠতে চেষ্টা করছি। আর রোদের তীব্রতা এত পরিমাণ ছিল যার জন্য আমার ক্যামেরা তির্যকভাবে আলো পড়ার কারণে গোলা হয়ে গেছে। এখানে উপরে ওঠার পরে একটি টিন শেড রয়েছে এবং অনেকগুলি বেঞ্চ রয়েছে। স্থানীয় অনেক ভাই বন্ধুগণ এখানে বসে বিশ্রাম নিচ্ছে। তবে এই রৌদ্রযুক্ত জায়গায় কোনো পর্যটক বসে নাই, কারণ এখানকার রৌদ্রের তীব্রতা খুবই পরিমাণ বেশি ছিল। এই শেডের মাঝে বসে আমি কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিলাম এবং চারপাশের দৃশ্য দেখাতে চেষ্টা করলাম। এখন আমি আবার নিচের দিকে নেমে চলে যাব। এখন আমি নিচের দিকে চলে এসেছি। এখন আমি এখান থেকে এই রাস্তা ধরে সোজা চলে যাব হালুয়াঘাটের উদ্দেশ্যে। ভিডিওটি আজকে এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো স্থানের নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সকলের জন্য শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।